দলিল, হেবা দলিল বা হেবা ঘোষণার এওয়াজনামা দলিল, পাওয়ার অফ অ্যাটর্নি দলিল, এই দলিলগুলোর ক্ষেত্রে ভুল থাক আর বা ভুল না থাক, প্রতিটা দলিলের পিছনে অতিরিক্ত টাকা নেওয়া হয়, ঘুষ নেওয়া হয়। সেটা এক পার্সেন্ট বা টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট। যদি ঘুষ দেওয়া হয় তাহলে রেকর্ডপত্র দলিলের সাথে যে সংযুক্ত কাগজপত্র দেওয়া হয় এগুলো সঠিকভাবে যাচাই না করেই করে দেওয়া যায়, মানে তারা করে দেন। আর যদি ঘুষ না দেওয়া হয় তাহলে এগুলো আটকে দেওয়া হয়। এই একটা অভিযোগ। আর এখানের বিভিন্ন অফিস সহকারী আছে, তাদের মাধ্যমে দলিল লেখকদের মাধ্যমে সাব রেজিস্ট্রারগণ অর্থ নিয়ে থাকেন বা ঘুষের এখানে কোনো কাজ হয় না। সেই অভিযোগের প্রেক্ষিতে মূলত এটা ছাড়াও আরও বিভিন্ন অভিযোগ রয়েছে। সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা দুদক সজেকা চট্ট গাজীপুর থেকে একটা টিম এখানে আসছিলাম। মোটামুটি আমরা দুপুর থেকেই এই অভিযান পরিচালিত হয়েছে। আর সর্বশেষ এই অভিযান শেষে তিন চার ঘন্টা যে সময় আমরা অভিযান পরিচালনা করলাম, সেই অভিযান শেষে আসলে তো এখানে প্রতিদিন কমপক্ষে প্রচুর দলিল হচ্ছে, সবগুলো দলিল দেখা সম্ভব না। এই নমুনা স্বরূপ আমরা দুই গত দুই বছর আর এই বছরের কিছু দলিল আমরা নমুনা স্বরূপ দেখেছি যেগুলো বড় বড় অ্যামাউন্ট। আর এখন যে সাব রেজিস্ট্রার আছে উনি গত ফেব্রুয়ারিতে জয়েন দিছে। এখানে গত মাসের মার্চ আর এই মাসের সদ্য চলতি মাসের বেশ কিছু প্রায় ত্রিশটা পঁয়ত্রিশটা দলিল দেখলাম যে অভিযোগের প্রেক্ষিতে। এগুলো দেখতে গিয়ে দেখলাম যে কিছুটা অভিযোগ আমাদের কাছে সত্য মনে হয়েছে। কিভাবে? কয়েকটা দলিল যে দাতা গ্রহীতার ভোটার আইডি কার্ড থাকা বাধ্যতামূলক, কয়েকটা দলিলে দাতার আইডি কার্ড আছে গ্রহীতার নাই, বেশ কিছু আবার দাতার নাই গ্রহীতার আছে, এরকম। আবার দশ লক্ষ টাকার উপরে যেগুলো দলিল সম্পন্ন হবে সাবকবলা, বিশেষ করে পাওয়ার অফ অ্যাটর্নিগুলা, এগুলোর ক্ষেত্রে তিন নম্বর বাধ্যতামূলক। এখন দেখা যাচ্ছে দলিলের তিন নম্বর উল্লেখ থাকলেও সংযুক্ত কাগজপত্রগুলোর মধ্যে তিন নম্বর একটাও পাই নাই,
ট্যাক্সের।
একটারও পাই নাই। তবে হ্যাঁ, গত বছর দু তিনটার দলিলে আমরা পেয়েছি, গত বছর কোনোটাই পাই নাই। বিশেষ করে গত মাস আর এই মাস একটাও দেখাইতে পারেন নাই বর্তমান সাব রেজিস্ট্রার, উনি এই তিন নম্বর দেখাইতে পারেন। এখন হয়তো আমরা তাহলে অভিযোগী অভিযোগী যে আছে যে না এগুলো তিন নম্বর, প্রতিটা তিন নম্বর না থাকলে ওয়ান পার্সেন্ট টাকা নেয়, আমাদের অভিযোগে সুস্পষ্ট রয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে অভিযোগের সাথে কিছুটা মিল পাওয়া যাচ্ছে। কেন থাকবে না, সব কাগজপত্র আছে, এটা নাই কেন? আমরা যেগুলো বড় বড় অ্যামাউন্ট শুধু এগুলো দেখতে পারছি, যেগুলো কম মূল্য এগুলো আমরা দেখি নাই বা দেখার সুযোগ হয় না, তো ওগুলো দেখা সম্ভব হয় নাই। এই এই প্রেক্ষিতে আর এখানে আসার পর যুগ্ম যে সাব রেজিস্ট্রার আছে এই অফিসে আরও কয়েকজন আহম্মদ না আহম্মদ আর জন কি
হৃদয়।
সোহেল রানা, হ্যাঁ এরা, আর তারপর যুগ্ম সাব রেজিস্ট্রার, এদেরকে আমরা এসে পেয়েছি দুপুর পর্যন্ত আমরা পেয়েছি। আসার পর পরে আমরা যখন পোশাক ছদ্মবেশে এসে দেখেছি এগুলো পেয়েছি, কিন্তু পোশাক পরার পর যখন আমরা দোতলায় গিয়েছি ইতিমধ্যে এরা চলে গেছে অফিস থেকে, আমরা আর পাই নাই। এই বিষয়টা এখানকার জেলা রেজিস্ট্রার মিজানুর রহমান ছিল, ওনার কাছে আমরা জানিয়েছি। উনি এগুলো শক্তভাবে পদক্ষেপ নেবে, দুই তিন দিনের মধ্যে আমাদেরকে আশ্বাস দিয়েছে যে তাদেরকে কেন চলে যাবে, তার তাকে অবগত করে নাই, যেহেতু অফিস ছিল সংযুক্ত থাকতে পারে অন্য অফিসে, অফিসে যেহেতু ছিল থাকবে না এখন, আমাদের দেখে চলে যাবে কেন? এই জন্য উনি শক্ত অবস্থান মানে অ্যাকশন নেবে আমাদেরকে আশ্বাস দিয়েছে। এই হলো আমাদের অভিযানের মূল সারমর্ম।
সেক্ষেত্রে যে আপনারা যে বেশ কিছু টাকা পেয়েছিলেন, সেই টাকার সদুত্তর টাকার সদুত্তরগুলো কি তারা দিতে পারছে?
না, টাকা এটা টাকা এখানে আমরা যে একজনের কাছ থেকে মাত্র বারো তেরো হাজার টাকা দেখেছি, এগুলো ওই যে নকলের জন্য আবেদন করা হয় স্ট্যাম্প ফি হিসাবে আমরা ওটা মিলে গেছে, এটা তাতে বোঝা যায় যে এই টাকাটা আসলেই অবৈধ বা অসৎ উদ্দেশ্যের না, আমরা প্রাথমিকভাবে এটা অনুমান করতে পেরেছি।
তাহলে আজকে কি কোনো কোনো ব্যবস্থা মানে কোনো এরকম কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা আসলে এই অভিযানের পর ব্যবস্থা তো আমরা সরাসরি নিই না বা নিতে পারি না, এগুলো আমরা অনেক কাগজপত্র সংগ্রহ করেছি অভিযোগের আলোকে, এগুলো আমরা পর্যালোচনা করব। পর্যালোচনা করে এর প্রেক্ষিতে আমরা আমাদের কমিশনে এই বিষয়টা রিপোর্টের মাধ্যমে আমরা অবগত করব। কমিশনই আইনানুগ ব্যবস্থা নেবে।
আচ্ছা, আজকে তো শুধুমাত্র আপনারা হচ্ছে যারা জেলা রেজিস্ট্রার আছে তাদের সাথে আপনারা হচ্ছে বা তাদের কাগজপত্রগুলো দেখেছেন, কিন্তু আপনার ওই যে দলিলের যে নকলগুলো উত্তোলন করার জন্য যারা নকল নবিশ আছে তাদের এখানে কিন্তু সব থেকে বেশি হয়রানিগুলো হয়।
না, নকল নবিশের, হ্যাঁ হ্যাঁ নকল নবিশ এখানে হয়রানি, এগুলো জবাব দেবে সাব রেজিস্ট্রার, এখানকার ডিডিওকে সাব রেজিস্ট্রার। এখন আমরা না স্যার নকল নবিশ আছে প্রচুর, এখন কয়জনের আমরা বক্তব্য নেব? এখন সবার পক্ষে থেকে বক্তব্য দেবে কিন্তু সাব রেজিস্ট্রার। আর আমরা ওইগুলো কাগজপত্র সবগুলো তো দেখা সম্ভব হয়নি, আমরা এগুলো কাগজপত্র চেয়েছি, তারা আগামী দুই তিন দিনের মধ্যে প্রোভাইড করবে। আমরা এগুলো দেখে দেখবো যে আসলে কতটা সত্য অভিযোগের প্রেক্ষিতে।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ এনামুল হক, সহকারী পরিচালক, আর আমার সাথে আছে উপসহকারী পরিচালক সাগর সাহা,
গাজীপুর।
গাজীপুর, দুদক সহযোগী Gazipur।
Okay, thank you, thank you.
Thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম।